চাঁদকে তুমি একটু জুম করে দেখো, চাঁদের মধ্যে অনেক গর্ত আছে, বড় বড় গর্ত। এই গর্তগুলো কেন হয় জানো? কেন হয় জানো? হ্যাঁ, কেন হয় জানো? পৃথিবীর বিভিন্ন নক্ষত্র থেকে যে স্ফুলিঙ্গগুলো আসে, এগুলো পৃথিবীর দিকে ধেয়ে আসে, আর চাঁদ এগুলোকে ঠেকায়। চাঁদ এগুলোকে ঠেকায়। চাঁদের কোনো বায়ুমণ্ডল নেই যে এগুলোকে ঠেকাবে। আমাদেরকে পৃথিবী রক্ষা করার জন্য চাঁদ সকল কিছু গ্রহণ করে নেয়। আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় মানুষদেরকে রক্ষা করার জন্য, পৃথিবীকে রক্ষা করার জন্য চাঁদকে চাঁদ উৎসর্গ করে। এরপরও তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন? এরপরও তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন? এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, আমি আসমান এবং জমিনে যা কিছু করেছি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। Each and everything created for you, and I created you only for worship of Almighty. আমাকে তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। What is the meaning of ibadat? What is the meaning of worship? আজকে যে তোমরা পড়াশোনা করে বৃত্তিটা পাচ্ছ, পড়াশোনা is the one kind of ইবাদত। ইসলামের প্রথম স্লোগান ইকরা, পড়ো। ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পড়ো। এবং আল্লাহ তাআলা কোরআনে বলছে হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। Who knows and who doesn't know, all are not same. যারা জানে এবং যারা জানে না তারা এক নয়। প্রত্যেকটা ধর্ম, ইচ এন্ড এভরি রিলিজিয়ন, বেদ, হিন্দু ধর্মের এখানে অনেক হিন্দু ভাই বোন আছে, হিন্দু ধর্মের বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। বেদ শব্দের অর্থই জ্ঞান। প্রত্যেকটা ধর্ম প্রথমে যে কাজটির কথা বলেছেন, সূরা পুরো কোরআনের 6666টি আয়াত, তার মধ্যে 32টা আয়াতে নামাজের কথা বলেছেন, আবার 32 জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন। এটা কি কাকতালীয়? এটা কি কাকতালীয়? না। 32টা জায়গায় নামাজের কথা বলেছেন আল্লাহ তাআলা, কোরআনে 32 জায়গায় জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ তাআলা। তার মানে এটা কাকতালীয় নয়, এটা কাকতালীয় নয়। তুমি যদি জ্ঞান অর্জন করো, একবার ইমাম আবু হানিফার নাম শুনেছো তোমরা? নাম শুনেছো? ইমাম আবু হানিফা এভাবে একটা প্রোগ্রামে 10 বছর যখন তার বয়স, এভাবে বসে আছে। ওনার নাম নোমান বিন সাবিত। ইমাম আবু হানিফা, ওনার মেয়ের নাম ছিল হানিফা।
মেয়েকে একটা প্রশ্নের উত্তর দিয়েছে, প্রশ্নটা আমি বললাম না, প্রশ্নের একটা উত্তর দিয়েছে। একজনে ইমাম আবু হানিফাকে আটকানোর জন্য, নোমান বিন সাবেতকে আটকানোর জন্য বলেছে, একটা প্রশ্ন করেছিল, প্রশ্নটা উত্তর তার মেয়ে দিয়েছিল, এজন্য উনি ওনার মেয়ের নামে পরিচিত হন। আমার নাম ইমাম আবু হানিফা, মানে হানিফার বাবা। ইমাম আবু হানিফা যখন 10 বছর এভাবে বসে আছেন, সর্বধর্ম একটা সম্মেলন হচ্ছে এখানে, একজন খ্রিস্টান যাজক তিনি প্রশ্ন করলেন, আমরা বিশ্বাস করে নিব, তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা বিশ্বাস করে নিব ইসলাম সেরা। প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা এখন কি করছেন? প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা এখন কি করছেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শয়তান তো আপনারা বলেন শয়তানকে আগুনে জ্বালাবেন, কিন্তু শয়তান তো আগুনের তৈরি, আপনারাই বলেন শয়তান আগুনের তৈরি, তাহলে আগুনের তৈরি শয়তানকে আগুনে জ্বালালে তো আগুন আরো শক্তিশালী হওয়ার কথা, শাস্তি কি পাবে সে? তৃতীয় হচ্ছে এই যে আল্লাহ তাআলা এখন কোন দিকে তাকিয়ে আছেন। এখানে যারা ইসলামী স্কলার ছিল তারা তো সবাই বিপদে পড়ে গেল এমন প্রশ্নের উত্তর। নিচ থেকে একজন হাত তুললেন, বলে যে আমার নাম নোমান বিন সাবেত, আমি এটার উত্তর দিব। বলে তুমি এত ছোট বাচ্চা? বলে যে জ্ঞানের বাচ্চা কখনো বয়স দিয়ে হয় না, জ্ঞান দিয়ে হইতে হবে। মানুষকে মূল্যায়ন করতে হবে তার জ্ঞান দিয়ে। বলে যে তাহলে তুমি উত্তর দিবা? দিব। তো সে বলল আমাকে উত্তর দিতে হলে আমাকে স্টেজে আসতে হবে, আর আপনি ডায়াসে আছেন, আপনি গিয়ে নিচে বসেন, তাহলে আপনি শুনতে আপনার জন্য সহজ হবে। তো উনি গিয়ে বসলেন, সে স্টেজে আসলেন, এসে বললেন আল্লাহ আপনি প্রশ্ন করেছেন আল্লাহ এখন কি করেছেন? আল্লাহ আপনার মতো নাস্তিককে স্টেজ থেকে নামাইয়ে নিচে বসাইছেন, আর আমার মতো জ্ঞানীকে উপরে উঠাই দাঁড় করিয়েছেন, এটা আল্লাহ করছেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আগুনের তৈরি। বলতে আপনি কিসের তৈরি? মাটির তৈরি। মাটির তৈরি যদি আপনি হন, আপনাকে যদি ইট দিয়ে একটা মারি আপনি তো ব্যথা পাবেন না মনে হয়। কেন পাবো না? ইট তো মাটির তৈরি, আপনিও মাটির তৈরি, মাটি দিয়ে মাটি মারলে মাটিতে শক্তিশালী হওয়ার কথা। না না, মাটি দিয়ে মাটিকে মারলে মাটি ব্যথা পায়। তাহলে আগুন দিয়ে আগুনকে মারলে আগুনও ব্যথা পায়। তৃতীয় প্রশ্নের উত্তর, আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন? তখন একটা মোমবাতি জ্বালিয়ে বললেন মোমের আলোটা কোন দিকে? চারদিকে। আল্লাহর নজরও চারদিকে। এটা is of knowledge, this is the principle of knowledge, this is the contribution of gathering the knowledge. এই জন্য আল্লাহ তাআলা বলছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথমে তোমাকে প্রভুর জ্ঞান অর্জন করতে হবে। খলাকাল ইনসানা মিন আলাক, দ্বিতীয় যে জ্ঞানটি সেটি হচ্ছে তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে, আল্লাহ তাআলা এখানে জীববিজ্ঞান শিখিয়েছেন। তার মানে প্রথমে তোমাকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে, দ্বিতীয়তে তোমাকে যে জ্ঞানটি অর্জন করতে হবে সেটি হচ্ছে কি, জাগতিক নলেজ অর্জন করতে হবে।
এই জন্য তোমরা এখানে যারা শিক্ষার্থী আছো, তোমাদের মধ্যে উদাত্ত আহ্বান থাকবে, তোমরা পড়াশোনার কোনো বিকল্প নেই, পড়াশোনার কোনো বিকল্প নেই। পড়াশোনা এটা ইবাদত, একটা বড় ধরনের ইবাদত। পিতামাতাকে শ্রদ্ধা করা এক ধরনের ইবাদত, শিক্ষককে সম্মান করা এক ধরনের ইবাদত, ছোটদেরকে স্নেহ করা এটা ইবাদত। প্রত্যেকটা ধরনের ইবাদত আল্লাহ তাআলা তোমাকে সেটি করার জন্যই তোমাকে সৃষ্টি করেছেন। আমি তোমাকে চারটি পরামর্শ দিয়ে আমার কথা শেষ করব। তোমাদের প্রথম পরামর্শ হচ্ছে positive mindset is a very important. Positive mindset. আমাদের মধ্যে পজিটিভিটিটা কম, আমরা পজিটিভ চিন্তা করতেই পারি না। তোমরা যারা ধর বগুড়ার সন্তান, তোমরা উত্তরবঙ্গের, বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার, তার মানে তোমরা উত্তরবঙ্গে, তোমাদের মধ্যে একটা পিছু টান আছে, তোমাদের মধ্যে একটা পিছু টান আছে। একবার একটা বাবা ছেলে চিড়িয়াখানা দেখতে গেল, তো দেখলো চিড়িয়াখানায় একটা বড় বড় হাতি, তার পায়ে চিকন একটা শিকল লাগানো আছে, আর ছোট ছোট হাতি তার পায়েও একটা শিকল লাগানো, সেম একটা শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি শিকলগুলো ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তখন ছেলে বাবাকে জিজ্ঞেস, আচ্ছা বাবা বলো তো, এই বড় হাতিগুলো তো শিকলটা টান দিলে ছেড়ে যায়, কিন্তু এ দাঁড়িয়ে আছে কেন? তো বাবা বলে ঠিক আছে আমি একটু কেয়ারটেকারকে জিজ্ঞেস করি। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলো তো এই বড় হাতিগুলো শিকলটা টান দিলে তো ছেড়ে যায়। বলে দেখেন এই ছোট হাতিগুলো যখন, বড় হাতিগুলো যখন ছোট ছিল তার পায়ে শিকলটা লাগানো হয়েছিল, তখন সে ছোট ছোট হাতিগুলোর মতো শিকলটা ছেঁড়ার চেষ্টা করেছে, তখন সে পারে নাই, তার মাথার মধ্যে সেট হয়েছে যেহেতু তখন আমি পারবো না, আমার দ্বারা হবে না। তোমাদের পায়ে একটা শিকল লাগানো আছে। তোমার বড় বোন ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার চেষ্টা করছে, সে পারে নাই। তোমার বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করছে, সে পারে নাই। তোমার মামাতো ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার চেষ্টা করছে, সে পারে নাই। কিন্তু তোমার মাথার মধ্যে সেট হয়েছে, তারা যেহেতু পারে না, এত মেধাবী হওয়ার সত্ত্বেও, সুতরাং আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না। এই নেগেটিভ চিন্তা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে।